বা আব্রাহাম চুক্তি, সেই চুক্তির সাথে আমরা তুলনা করতে পারি। এখন সেই চুক্তিটা করা হয়েছিল মানে ফিলিস্তিনিদের স্বার্থকে উপেক্ষা করে, ইসরায়েলের স্বার্থের দিকে লক্ষ্য করে। একইভাবে এখন যে গভর্নমেন্ট মানে মানবিক করিডোর করতে যাচ্ছে, মানবিক করিডোর দিতে যাচ্ছে অথবা অন্য কোনো নামে অন্য কিছু দিতে চাচ্ছে, সেইটাকে আমরা তুলনা করব সেই আব্রাহাম অ্যাকর্ডের সাথে তুলনা করব। মধ্যপ্রাচ্যে যেরকম মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলোর স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বক্তব্য, যে কোনো কথা, যে কোনো চুক্তি হতে হবে ফিলিস্তিনকে কেন্দ্র করে। একইভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারে রাখাইনে যদি বাংলাদেশের কোনো কিছু করতে হয়, কোনো কিছু দিতে হয়, সেটা রোহিঙ্গাদেরকে দিতে হবে। বাংলাদেশের এটা সার্বভৌমত্বের সাথে সম্পর্কিত, নিরাপত্তার সাথে সম্পর্কিত বিষয়। এখন বিষয়টা হলো, যদি করিডোর দেয়, সেটা হচ্ছে এই করিডোর দেওয়াটা হবে অ্যাকচুয়ালি আরাকানকে দেওয়া, এবং এই করিডোরটা একইভাবে আমরা যেটা বললাম যে আব্রাহাম অ্যাকর্ডের মতো, যেটা বাহরাইন এবং আরব আমিরাত ইসরায়েল রাষ্ট্রের সাথে করেছে, সেরকম একটা মোনাফিকি একটা হবে রোহিঙ্গাদের সাথে আমাদের। এখন দেখেন, বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য মার্চ ফর ফিলিস্তিন করেছে, অনেক কিছু করেছে, আমরা এটা welcome জানাই, কিন্তু মার্চ ফর রোহিঙ্গা এটা কিন্তু কেউ করে না, এটা কিন্তু কেউ করছে না। ফিলিস্তিনের মুসলমানরাও মুসলমান, রাখাইনের রোহিঙ্গা মুসলমানরা তো মুসলমান, একই কিন্তু বিষয়। এখন ফিলিস্তিনরা ওইখানে আছে, বছর পর বছর নিপীড়নের শিকার হচ্ছে, তাদের অলরেডি মেরে গণহত্যা চালিয়ে বের করে দিচ্ছে, তারা বাংলাদেশে অবস্থান করছে। এখন বাংলাদেশ একটা ভালনারেবল পজিশনে আছে রোহিঙ্গাদের গ্রহণ করার মাধ্যমে। এখন এটা সমাধান তো বাংলাদেশকে করতে হবে। এবং আমরা যে সমাধানের কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ রোহিঙ্গা সমস্যার সমাধান করবে দুইটা দুইটা জিনিস মাথায় রেখে। একটা হচ্ছে এখানে রোহিঙ্গা স্বার্থ দেখতে হবে, বাংলাদেশের স্বার্থ দেখতে হবে, ভিন্ন কোনো রাষ্ট্রের স্বার্থ বা সংস্থার স্বার্থ দেখলে চলবে না। দুই নম্বর বিষয় হচ্ছে এই রোহিঙ্গা সমস্যা সমাধান করতে গিয়ে এমন কোন রাষ্ট্র, প্রতিষ্ঠান অথবা সংস্থাকে যুক্ত করা যাবে না যারা কোনো এক সময় বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই দুইটা জিনিস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অবশ্যই মনে রাখতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে মানে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে আরেকটা রাষ্ট্রকে করিডোর দিবে বা প্যাসেজ বা প্যাসেজ দিবে, যেটাই হোক না কেন, এটা দিতে হলে ইন্টারিম গভর্নমেন্টকে রাজনৈতিক দলগুলোর সাথে বসতে হবে, আমাদের সাথে বসতে হবে, পাশাপাশি সার্বভৌমত্ব নিয়ে যারা কাজ করে তাদের প্রত্যেকের সাথে বসতে হবে, বসে কথা বলতে হবে, নেগেটিভ পজিটিভ পুরো বিষয়গুলো আলোচনা করতে হবে, করে খোলাসা করতে হবে যে বাংলাদেশের স্বার্থ কি, রোহিঙ্গাদের স্বার্থ কি। আমি আবারও বলি, আমরা এই দুইটা স্বার্থ দেখতে হবে, বাংলাদেশের স্বার্থ, রোহিঙ্গাদের স্বার্থ, এখানে কোনো বিদেশিদের স্বার্থ দেখা যাবে না। তো আলোচনার প্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে আসলে আমরা করিডোর দিব কি দিব না, এটা আলোচনা ছাড়া করা যাবে না। আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো যে রাজনৈতিক দল এবং অরাজনৈতিক কর্তৃপক্ষ যারা আছে দেশে, স্ট্যান্ড ফর সভারেন্টি সহ এদের সাথে আলোচনা করে এরপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এর বাইরে আপনি সিদ্ধান্ত দিতে পারেন না, এটা দেওয়াটা ঠিক হবে না, আত্মঘাতী হতে পারে। দুই নম্বর যে আমাদের পয়েন্ট, দুই নম্বর ইস্যু, সেটা হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ডের সাথে ডিপি ওয়ার্ল্ডের সাথে সরকার যে মানে একটা চুক্তি বা সমঝোতা করতে যাচ্ছে আমাদের চট্টগ্রাম পোর্ট দেওয়ার ব্যাপারে, তাদের হাতে পরিচালনা, আমাদের আপত্তি আছে। আপত্তিগুলো কি কি? যেমন এই ডিপি ওয়ার্ল্ড একটা আরব আমিরাত ভিত্তিক একটা প্রতিষ্ঠান, বিশ্বব্যাপী যারা বিস্তৃত, এটাতে আমাদের কোনো প্রবলেম নাই। প্রবলেম হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের সাথে একাধিক চুক্তি আছে, সমঝোতা আছে। আপনি ডিপি ওয়ার্ল্ডের ওয়েবসাইটের মধ্যে পাবেন ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের অনেকগুলো চুক্তি আছে, একই সাথে আপনার সমঝোতা আছে। একইভাবে আমেরিকার সাথেও অনেক চুক্তি আছে, সমঝোতা আছে। সেখানে ডিপি ওয়ার্ল্ডকে আমি আমার বন্দরটা দিয়ে দিলাম এবং আমার বন্দরের নিরাপত্তা কি, এখানে সার্বভৌমত্ব ইস্যু আছে, এই জিনিসগুলো আমি বিচার বিশ্লেষণ করলাম না, তাহলে তো আমার দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এইটা গভর্নমেন্ট দিতে পারে না। এখানে ডিপি ওয়ার্ল্ডের হাতে দেখ বা অন্য কারোর কাছে দেখ, সক্ষমতা বাড়ানোর নামে যদি দিতে চায় সে অবশ্যই বিচার, এখানে কোন কিছু করা যাবে না। আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগের আমলে ভারতের সাথে অনেক চুক্তি হতো, সমঝোতা হতো, সেটা প্রকাশ করা হতো না। অথচ প্রত্যেকটা চুক্তি বা সমঝোতা জাতীয় সংসদে আলোচনা হওয়ার কথা ছিল, বিতর্ক হওয়ার কথা ছিল, এরপর সিদ্ধান্ত।
কিন্তু আমরা দেখতাম ভারতীয় যারা আছে ওরা বাংলাদেশে আসতো এবং বাংলাদেশের ভারতে ভারতে যেত, গিয়ে তারা একটা সমঝোতা করতো, চুক্তি।
করা হতো না। আজও সেটা জানি না। আমরা একইভাবে অন্তর্বর্তী সরকারকে বলবো যে স্বৈরাচার আওয়ামী লীগের আমলের মতো কোনো চুক্তি, কোনো সমঝোতা সেটা গোপন রাখা যাবে না, স্পষ্ট করতে হবে। অতএব করিডোর বিষয়ে সরকারকে স্পষ্ট করতে হবে সরকারের অবস্থান কি। দুই নাম্বার, চট্টগ্রাম পোর্টের যে পরিচালনার দায়িত্ব, একাংশের দায়িত্ব, সেটা যে তারা ডিপি ওয়ার্ল্ডকে দিতে চাচ্ছে, এই ডিপি ওয়ার্ল্ডকে কিসের ভিত্তিতে কি কি চুক্তি বা কি কি সমঝোতার মাধ্যমে দিচ্ছে এটা স্পষ্ট করতে হবে, কোনো কিছু গোপন করা যাবে না। আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে ডিপি ওয়ার্ল্ড হোক অথবা করিডোর হোক, এই দুটো জিনিসই রাজনৈতিক অরাজনৈতিক কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে হবে, বিচার বিশ্লেষণ করতে হবে, আহ ভালো মন্দ নেগেটিভ পজিটিভ এটা অ্যানালাইসিস করতে হবে, করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। না করে এটা সিদ্ধান্ত নেওয়া যাবে না। সাধারণভাবে আমরা কি দেখি, একটা বিদেশের সাথে বা ভূকৌশলগত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে যখন বিদেশের সাথে চুক্তি হয় বা বিদেশের কাছে দেওয়া হয়, সেটা জাতীয় সংসদে আলোচনা হয়, তর্ক বিতর্ক হয়, এরপর একটা সিদ্ধান্ত পাশ হয়। তো যেহেতু এখন সংসদ নাই, অন্তর্বর্তী সরকার এককভাবে কোনো কিছু দেওয়ার রাইটস রাখে না। অতএব বাংলাদেশের দায়িত্বশীল রাজনৈতিক যে দলগুলো আছে এবং আমরা যারা আছে সার্বভৌমত্ব নিয়ে কাজ করি, আরো যারা আছে, প্রত্যেকের সাথে আলোচনা করে, আলোচনা পর্যালোচনা করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আলোচনা পর্যালোচনা না করে সিদ্ধান্ত নিলে এটা বাংলাদেশের জন্য আত্মঘাতী হতে পারে, নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে এবং বিশেষ করে এই অঞ্চলে আমাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যেটা আছে আমেরিকার, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি মানে চীনের বিরুদ্ধে যে একটা জোট আছে, সামরিক কোয়াড যেটাকে বলা হয়, এই জোটের মধ্যে আমরা পা দিতে পারি, এটা ভিন্ন নামে ভিন্ন পন্থায়, এই পোর্টের মাধ্যমে অথবা করিডোরের মাধ্যমে। এবং এটা দিলে যেটা হবে, চীন এবং আমেরিকার মধ্যে যে একটা মানে মানে একটা মানসিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের পাঠার বলি হবে বাংলাদেশ। কাজী স্ট্যান্ড ফর সভরেন্টি কখনোই চায় না বাংলাদেশ কোনো রাষ্ট্রের প্রক্সি রাষ্ট্র হোক, বাংলাদেশ কোনো পরাশক্তির কারণে মানে পাঠার বলি হোক, এটা আমরা চাই না। সো সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যে রাজনৈতিক অরাজনৈতিক কর্তৃপক্ষের সাথে আলোচনা না করে, আলোচনা পর্যালোচনা না করে কোনোভাবেই করিডোর, প্যাসেজ বা চ্যানেল অথবা ভিন্ন নামে যে কোনো কিছুই আরাকানে দেয়া যাবে না। একই সাথে ইসরায়েল এবং আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে, ওয়ার্ল্ডের হাতে আমাদের চট্টগ্রাম পোর্টের পরিচালনার ভারও দেওয়া যাবে না। এটাই ছিল আজকে আমাদের সংবাদ সম্মেলনের মূল মূল বিষয়বস্তু। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।